আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
আর্থিক সহায়তা বা অনুদান নয়, অসমাপ্ত বিপ্লব সমাপ্ত করতে চাই, জানিয়েছেন উসমান হাদির ভাই। মবক্রেসি কঠোর হস্তে দমন করতে হবে, জানিয়েছেন সালাহউদ্দিন। হাদিকে গুলি করে হত্যার ঘটনায় তিনশো আসনের প্রার্থীরাও জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, জানিয়েছেন গোলাম পরোয়ার। বগুড়া ছয় আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফরম উত্তোলন। ভালো সরকার পেতে হলে দুর্নীতিমুক্ত মানুষকে নির্বাচিত করতে হবে, জানিয়েছেন দুদক কমিশনার। দিল্লিতে অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে বাংলাদেশ হাই কমিশনারের সামনে বিক্ষোভ, স্লোগান। আর্থিক সহায়তা বা অনুদান নয়, অসমাপ্ত বিপ্লব সমাপ্ত করতে চাই, জানিয়েছেন উসমান হাদির ভাই। গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করা বিপ্লবী আন্দোলনের অগ্রদূত উসমান হাদির অসমাপ্ত সংগ্রাম শেষ করার আহ্বান জানিয়েছেন তার মেজু ভাই উমর বিন হাদি। স্পষ্ট ভাষায় তিনি বলেন, পরিবার কোনো আর্থিক সহায়তা বা অনুদান চায় না, তাদের একমাত্র দাবি উসমান যে আদর্শ ও বিপ্লবী আন্দোলনের জন্য জীবন দিয়েছেন তা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা হোক। উমর বিন হাদি বলেছেন, আমরা কোনো ধরনের আর্থিক সহায়তা বা অনুদান চাই না। তিনি বলেন, উসমান যে বিপ্লবী আন্দোলনের জন্য জীবন দিয়েছে সে অসমাপ্ত বিপ্লবকে সমাপ্ত করাই তাদের একমাত্র দাবি। রোববার একুশ ডিসেম্বর সকালে মগবাজারে জামায়াতে ইসলামী আয়োজিত দোয়া মাহফিলে এ আহ্বান জানান তিনি। উমর বিন হাদি বলেন, আমাদের প্রায় সময় উসমান হয়তো আমি যদি কখনো রবের ডাকে সাড়া দিয়ে চলে যাই তাহলে আপনি শহীদদের ভাই হবেন। মবক্রেসি কঠোর হস্তে দমন করতে হবে, জানিয়েছেন সালাহউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, মবক্রেসি কেন হচ্ছে, এগুলো কেন হলো? আসলে এগুলো সরকারের দুর্বলতা, এগুলো কঠোর হস্তে দমন করতে হবে। এই বাংলাদেশে মবক্রেসি দেখতে চায় না। রবিবার রাজধানীর বনানীতে গণমাধ্যম সম্পাদক ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সালাহউদ্দিন আহমদ বলেন, সাংবাদিকদের মধ্যে অনেকের অনেক আদর্শে বিশ্বাস করতে পারি, কিন্তু দেশের প্রশ্নে যেন নিরপেক্ষ না থাকি, দেশের পক্ষে থাকি। তারেক রহমানের প্রত্যাবর্তনে গণতন্ত্রের খুঁটিটা যেন মজবুত হয় সেই দিকে গণমাধ্যমের সহযোগিতা প্রত্যাশা করি। তিনি বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য বিএনপি সবার সহযোগিতা চাই, কোনো ব্যক্তি বা দলের জন্য সহযোগিতা নয়। অতীত ভুলে যেতে চাই, তবে ফ্যাসিস্ট আমল স্মরণে রাখতে চাই।
হাদিকে গুলি করে হত্যার ঘটনায় তিনশো আসনের প্রার্থীরাও জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, জানিয়েছেন গোলাম পরোয়ার। জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণার পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যার ঘটনায় তিনশো আসনের প্রার্থীরাও তাদের জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। আজ রোববার দুপুর পৌনে বারোটার দিকে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জামায়াত আয়োজিত দোয়া মাহফিলে সভাপতির বক্তব্যে গোলাম পরোয়ার এ মন্তব্য করেন। উসমান হাদির জন্য এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী উসমান হাদিকে বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বকালবার্ট রোডে গুলি করে দুর্বৃত্তরা। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় গত বৃহস্পতিবার তিনি মারা যান। গতকাল শনিবার তার জানাজা ও দাফন হয়। দোয়া মাহফিলে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, নির্বাচনী তফসিল ঘোষণার পর তিনি একজন প্রার্থীকে গুলিবিদ্ধ করার অর্থ হল এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা প্যাকেজ প্রোগ্রাম, আরও সিরিয়াল হয়তো করা হয়েছে। উসমান হাদির জন্য জুলাই যোদ্ধাদের কে কে টার্গেটে আছেন তা নিয়ে জাতি উদ্বিগ্ন বলে মন্তব্য করেন গোলাম পরোয়ার। তিনি বলেন, টেলিভিশনে টক শোতে এক শ্রেণীর সাংবাদিক কুশি লবিরা বলেছেন, কবি সাহিত্যিকরা লিখেছেন, তাদের ভাবখানা এমন আওয়ামী লীগ নির্বাচনে না এলে যেন কোনো নির্বাচন হবে না। এ নেরেটিভ তৈরি করে আধিপত্যবাদ বিরোধী শক্তিকে গান পয়েন্টে নিয়ে যা হচ্ছে। উসমান হাদির পরে জুলাই যোদ্ধাদের কে কে টার্গেটে আছেন তা নিয়ে জাতি উদ্বিগ্ন। তিনশো আসনের প্রার্থীরাও তাদের জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। বগুড়া ছয় আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফরম উত্তোলন। বগুড়া ছয় সদর আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফরম তুলেছেন দলের নেতাকর্মীরা। রবিবার একুশ ডিসেম্বর বেলা সাড়ে বারোটায় বগুড়া জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমানের কাছ থেকে তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফরম উত্তোলন শেষে রেজাউল করিম বাদশা সাংবাদিকদের বলেন, তারেক রহমান বগুড়া সদর আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। তার পক্ষ থেকে মনোনয়ন ফরম উত্তোলন করা হয়েছে। এটি আমাদের জন্য গর্বের বিষয়। বগুড়া সদরের মানুষ অপেক্ষা করছেন তারেক রহমানকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সিনিয়র অ্যাডভোকেট মাহবুবুর রহমান, বগুড়া পাঁচ শেরপুর ধুনট আসনে বিএনপির এমপি প্রার্থী ও বগুড়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম মোহাম্মদ সিরাজ, বিএনপি নির্বাহী কমিটির সদস্য ডিপি ডিপি সাইফুল ইসলাম, জয়নাল আবেদিন চান জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনের বিএনপির এমপি প্রার্থী আলহাজ মোশাররফ হোসেন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ভালো সরকার পেতে হলে দুর্নীতিমুক্ত মানুষকে নির্বাচিত করতে হবে। দুদক কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি বলেছেন, দুর্নীতি এমন পর্যায়ে গেছে যা শালগাছ যতটা খাড়া ততটাই গাড়া। শালগাছ তো কমপক্ষে ত্রিশ থেকে চল্লিশ ফুট উপরে যায় ও ত্রিশ থেকে চল্লিশ ফুট নিচেও যায়। দুর্নীতিও শালগাছের মতো ত্রিশ থেকে চল্লিশ ফুট নিচে গেছে। কাজে এটাকে ছোট ছোট খুন্তি দিয়ে উপড়ানো আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। সম্ভব না বলে ছেড়ে দিব, চেষ্টা করব না এমনটি নয়। আমাদের কমিশনের মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত আছেন তাদেরকে ডক্টর মমিন কমিশন সামান্যতম ছাড় দিচ্ছেন না। দিল্লিতে অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ, স্লোগান। ভারতে দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনের সামনে অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে গতকাল শনিবার রাতে বিক্ষোভ হয়েছে। বিশ থেকে পঁচিশ জন বিক্ষোভকারী সেখানে বাংলাদেশ বিরোধী স্লোগান দেয়। ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেয়। রোববার দিল্লি ও ঢাকার কর্মরত বাংলাদেশের কূটনৈতিক সূত্রগুলো এ তথ্য জানিয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, দিল্লির চাণক্যপুরীর কূটনৈতিক এলাকায় নিরাপত্তা বেষ্টনী ভেদ করে বিশ থেকে পঁচিশ জনের উগ্রবাদী একটি দল চার থেকে পাঁচটি গাড়িতে বাংলাদেশ হাউজের মূল ফটকের সামনেই চলে আসে। এ সময় তারা বাংলাদেশ বিরোধী স্লোগান দিতে থাকে। গতকাল রাত আটটা পঁয়ত্রিশ থেকে আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত বিক্ষোভকারীরা বাংলাদেশ হাউজের সামনে অবস্থান করে। বাংলাদেশ হাউজের গেটের সামনে এসে বিক্ষোভকারীরা কিছুক্ষণ স্লোগান দিতে থাকে। তারা বাংলা ও হিন্দি মিলিয়ে কথা বলছিল। এ সময় হিন্দুদের নিরাপত্তা দিতে হবে, হাই কমিশনারকে ধর বলে স্লোগান দেয়া হয়। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে যোগাযোগ করে জানা গেছে, অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে বিক্ষোভকারীরা হাই কমিশনের সামনে স্লোগান দেওয়ার পর চলে।